দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ঘাসটা নিয়ে আলোচনা করব এই ঘাসটির নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস। জহির স্যার চীন থেকে আমদানিকৃত করেছিল জারা ওয়ান হাইব্রিড। দেখেন মার্শাল্লাহ কি বাম্পার ফলন হয়েছে ঘাসগুলোর, সারিবদ্ধভাবে লাগানো আছে, কীরকম মার্শাল্লাহ বাম্পার ফলন দেখেন। প্রায় ১৬ ফিট লম্বা, পাতাগুলো খুবই মসৃণ এবং তাজা, যা গরু ছাগল খাইতে অনেক পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘাসটি শুধুমাত্র উঁচু জমি, যারা খামারি আছে, যারা খামার চিন্তিত আছেন গরু নিয়ে, খামার করতে লস খাচ্ছেন, আর খামারে লাভ করতে হলে যারা ঘাস চাষ করতে ফলনশীল ঘাস, উচ্চ ফলনশীল ঘাস, খামার যোগী ঘাস আপনারা পাচ্ছেন যে কীরকম মার্শাল্লাহ ফলন হয়েছে। এক ঝোপে আপনার ২০ কেজির মতো ঘাস আছে। এর ফলন মনে হয় মানুষের কোনো ঘাসের হয়। মূলত এই ঘাসটি উঁচু জমির জন্য চাষ করতে হবে আপনার। এটা আমার উঁচু জমি, উঁচু জমিতে চাষ করছি। এই ঘাসটির বয়স প্রায় ২ মাস। খামারের চাহিদা পূরণ করার পাশাপাশি আমি খামারের জন্য, যারা খামারি আছে তাদের কাটিংয়ের জন্য রেখেছি। কীরকম ফলন মার্শাল্লাহ। যদি আপনারা গরু ছাগল পালেন তাহলে অবশ্যই এই জারা ঘাস চাষ করতে হবে, একটা উচ্চ ফলনশীল ঘাস। দেখেন মার্শাল্লাহ কীরকম ফলন হয়েছে। এক ঝোপে আপনার ২০ কেজি ঘাস আছে। আপনারা দেখেন যে কীরকম ফলন, আপনার ফলন দেখে ঘাস চাষ করবেন। মার্শাল্লাহ কীরকম ফলন দেখেন। যারা খামারে গরু ছাগল পালেন তারা অবশ্যই এই জারা ঘাস চাষ করবেন। জারা ঘাস হচ্ছে উচ্চ ফলনশীল ঘাস, খামারে উপযোগী ঘাস। যদি কোনো ভাই কাটিংয়ের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার নাম জামিল হোসেন, চিরিরবন্দর, দিনাজপুর। আমার চ্যানেল হচ্ছে সাফল্য খামার টিভি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এটাই শেষ করলাম। আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ঘাসটা নিয়ে আলোচনা করব এই ঘাসটির নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস। জহির স্যার চীন থেকে আমদানিকৃত করেছিল জারা ওয়ান হাইব্রিড। দেখেন মার্শাল্লাহ কি বাম্পার ফলন হয়েছে ঘাসগুলোর, সারিবদ্ধভাবে লাগানো আছে, কীরকম মার্শাল্লাহ বাম্পার ফলন দেখেন। প্রায় ১৬ ফিট লম্বা, পাতাগুলো খুবই মসৃণ এবং তাজা, যা গরু ছাগল খাইতে অনেক পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘাসটি শুধুমাত্র উঁচু জমি, যারা খামারি আছে, যারা খামার চিন্তিত আছেন গরু নিয়ে খামার করতে লস খাচ্ছেন, আর খামারে লাভ করতে হলে জারা ঘাস চাষ করতে হবে, ফলনশীল ঘাস, উচ্চ ফলনশীল ঘাস, খামার উপযোগী ঘাস। আপনারা পাচ্ছেন যে কীরকম মাশাআল্লাহ ফলন হয়েছে। এক ঝোপে আপনার 20 কেজির মতন ঘাস আছে। এর ফলন মনে হয় মানুষের কোনো ঘাসের হয়। মূলত এই ঘাসটি উঁচু জমির জন্য চাষ করতে হবে আপনার। এটা আমার উঁচু জমি, উঁচু জমিতে চাষ করছি। এই ঘাসটির বয়স প্রায় 2 মাস। খামারের চাহিদা পূরণ করার পাশাপাশি আমি খামারের জন্য, যারা খামারি আছে তাদের কাটিংয়ের জন্য রেখেছি। কীরকম ফলন মাশাআল্লাহ। যদি আপনারা গরু ছাগল পালেন তাহলে অবশ্যই এই জারা ঘাস চাষ করতে হবে। একটা উচ্চ ফলনশীল ঘাস। দেখেন মাশাআল্লাহ কীরকম ফলন হয়েছে। এক ঝোপে আপনার 20 কেজি ঘাস আছে। আপনারা দেখেন যে কীরকম ফলন, আপনার ফলন দেখে ঘাস চাষ করবেন। মাশাআল্লাহ কীরকম ফলন দেখেন। যারা খামারে গরু ছাগল পালেন তারা অবশ্যই এই জারা ঘাস চাষ করবেন। জারা ঘাস হচ্ছে উচ্চ ফলনশীল ঘাস, খামারে উপযোগী ঘাস। যদি কোনো ভাই কাটিংয়ের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার নাম জামিল হোসেন, চিরিরবন্দর, দিনাজপুর। আমার চ্যানেল হচ্ছে সাফল্য খামার টিভি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এটাই শেষ করলাম। আসসালামু আলাইকুম।